Digha Jagannath Mandir উদ্বোধন ঘিরে দীঘায় সাজো সাজো রব, প্রস্তুত প্রশাসন। চন্দননগরের আলোকমালায় সেজে উঠেছে দীঘার রাস্তাঘাট। কিন্তু শনিবার রাত্রি 10:30টার পর আচমকা ঝড়ে ভেঙে পড়ল দীঘার নেহরু মার্কেটের কাছে থাকা লাইট টাওয়ারটি। আর তাতেই আহত হয় দুজন। তাদের প্রাথমিক চিকিৎসার জন্য দীঘা হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
রাস্তায় বাইক চালিয়ে আসছিলেন, ওই জগন্নাথ মন্দির হওয়ার জন্য যে রেলিংগুলো বসিয়েছে, হাওয়ায় রেলিংয়ে কোনো সেফটি ছিল না, উনি আসছিলেন, ওনার উপরে পড়েছে। ওনার প্রচুর পরিমাণে ক্ষতিও হয়েছে, ওনার বাইকও নষ্ট হয়েছে, সামনে কিছু দু তিনটা টোটো নষ্ট হয়েছে।
উনি এখন কেমন আছেন?
উনি এখন মোটামুটি এখন ভালো। ওনার বলছে এখন ডাক্তার বলছে সিটি স্ক্যান করতে হবে।
মাঝে মাত্র কয়েক ঘন্টা, তারপর রাজ্য জুড়েই সবার নজর দিঘা জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে। সেই উদ্বোধন ঘিরে সেজে উঠেছে দীঘা। বাহারি আলোকমালায় মায়াবী রূপে দীঘা আরও সুন্দর হয়ে উঠেছে। দীঘার রাস্তাঘাট জুড়ে এখন চন্দননগরের আলোকশোভায় শোভিত হচ্ছে। আর সেই অস্থায়ী আলোকস্তম্ভ ভেঙে পড়ে দীঘার রাস্তার ওপর। শনিবার রাত্রে দমকা হাওয়ায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দীঘা নেহরু মার্কেট লাগোয়া 116 বি জাতীয় সড়কের ওপরে থাকা জগন্নাথ মন্দির উপলক্ষে তৈরি হওয়া অস্থায়ী আলোক তোরণ। ভেঙে পড়া ওই লৌহস্তম্ভের তলায় চাপা পড়ে দুটি টোটো, একটি মোটর বাইক। সেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি আহত হয়েছে দুজন।
এই যে জিনিসটা হচ্ছে, এগুলো কি? দিদি কোনো কাজ করতে পারছে না, পয়সা বিনা পয়সা দেওয়া হচ্ছে, এগুলো কি কাজ?
ঠিকভাবে করা হচ্ছে না। দিদি যতদিন থাকবে সব সর্বনাশ হয়ে যাবে।
এটা কাজ কজন মারা যাবে এগুলো, এগুলো কি কাজ? এই কাজের কোনো মূল্য নেই। দিদি এত টাকা বলছে কোটি কোটি খরচা হচ্ছে, এই কাজ এই জনগণের মরতো আজকে তো কাশ্মীর জন্য মরে মারার জন্য তো বাড়ি ছিল, এই দীঘাতে এই করলাম তো, এই দীঘা কি কাজ?
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন, এপ্রিল মাসে যেহেতু দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, তাই প্রাকৃতিক বিপর্যয় মাথায় রেখেই ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু মন্দির উদ্বোধনের কয়েক ঘন্টা আগেই এই লোহর আলোকস্তম্ভ ভেঙে পড়ায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে দীঘায়। আর তারপরেই প্রশাসন থেকে বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়েছে। এ বিষয়ে জেলাশাসক জানান যে বিভিন্ন অস্থায়ী আলোকস্তম্ভগুলিকে আরও সিকিউরিটি বা মজবুত করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে সৈকত সিয়ের রিপোর্ট, লোকাল 18 Bangla.